নমস্কার বন্ধুরা, Ava Rannaghar with village ফুডে আমি চলে এসেছি এঁচোড়ের রেসিপি নিয়ে। এবার এঁচোড়, আলু, টমেটো সব কেটে নেব। এঁচোড়টা কেটে নেব, না লেগে যায় তার জন্যে হাতটা তেল বুলিয়ে নেব। এটা কেটে নেব, বন্ধ করে। আমার এঁচোড় কাটা কমপ্লিট। এবার আলুগুলো কেটে নেব। আলুগুলো কেটে নিলাম। আমার এঁচোড় আলু কাটা কমপ্লিট। জল দিয়ে রেখে দেবো। টমেটো কেটে নেব, কাঁচা লঙ্কা, পেঁয়াজগুলো কেটে নেব। আমার পেঁয়াজ কাটা কমপ্লিট। এবার আদাগুলো কেটে নেব। আদাগুলোর পর রসুনটা ছাড়িয়ে নিলাম, নিচ্ছি। আদা নিয়ে নিয়েছি, আদাটা বেটে নেব। উনান জ্বলে গেছে, আমি কড়াইটা চাপিয়ে নিয়েছি। কড়াইয়ে জল দিয়ে দিলাম। কেটে রাখা এঁচোড় আর আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম। নুন, হলুদ, নেড়ে নিলাম। নেড়ে ঢাকা দিয়ে দিলাম। 10-15 মিনিট পর আমি ফিরে আসছি, সিদ্ধ হয়ে গেছে। আমার আদা বাটা হয়ে গেছে, আদাটা তুলে নেব। রসুনটা এবার বেটে নেব। আমার রসুন বাটা হয়ে গেছে, তুলে নিলাম। জিরেটা বেটে নেব। জিরেটা বেটে নেব। আমার জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। শিলটা ধুয়ে জলটা নিয়ে নেব। শিল ধোয়া জলটা বাটি করে নিয়ে নেব। আমি 15 মিনিট পর ফিরে এসেছি, খুলে দেখে নেব। আলু এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু ভেজে নেব। আমার এঁচোড় আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, ফোড়নে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প অল্প জিরে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চিমটে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সিল হওয়া জলটা দিয়ে দিলাম। ভেজে রাখা আমার মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা এঁচোড় আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার এঁচোড়ের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এরপর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নামিয়ে নেব। আমার এই এঁচোড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে বানিয়ে খাবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।